বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি। কিভাবে বানিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। খুবই ইউনিক স্বাদের একটা মালাইকারি তৈরি করেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমেই আমি নিয়েছি এখানে গলদা চিংড়ি। চিংড়িটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। সাড়ে সাতশো গ্রাম মতো গলদা চিংড়ি আছে। চিংড়ির মাথার দিকটাকে পরিষ্কার করে ময়লাটা ফেলে দিয়েছি এবং ঘাড়ের কাছটা একটু চিড়ে নিয়ে যে শিরাটা থাকে সেটা ফেলে দিয়েছি। এইভাবে চিংড়ি মাছগুলো নেওয়ার পরে তারপরে আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে আমি এখানে চিংড়ি মাছটা লবণ এবং সেই সঙ্গে দেবো একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। চিংড়িটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি এটাকে আরও দশ মিনিট মতো এইভাবে রেস্টে রেখে দেব লবণ হলুদ মাখানোর পরে। তারপরে একটা ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দেবো এখন একটু সর্ষের তেল চিংড়িটাকে ভাজার জন্যে। এবারে একটা একটা করে মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ যখনই ভাজবেন একটু খেয়াল রাখবেন, চিংড়ি মাছটাকে হাই হিটে ভাজবেন না, একদম লো হিটে। আর খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, এক থেকে দেড় মিনিট চিংড়ি মাছ ভেজে নিলেই হয়ে গেল। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভেজে নিলে কি হয়, চিংড়ি মাছটা অনেকটা শক্ত হয়ে যায়, একটু রাবারি টাইপের হয়ে যায়। তাই চিংড়ি মাছটাকে হালকা করে সবসময় ভাজবেন, কড়া করে ভাজতে যাবেন না। মাছের একটা সাইড হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিচ্ছি। তারপরে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন চিংড়ি মাছগুলো একে একে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো সেমভাবে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজার পরে কত সুন্দর দেখতে হয়েছে একবার দেখুন। তারপরে ওই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল, আরও পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল দিলাম। এলাচ, ডালচিনি আর লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মৌরি। ফোড়নে অবশ্যই মৌরিটা দেবেন, তাহলে দেখবেন একটা সুন্দর সেন্ট বা ফ্লেভার বেরোচ্ছে। তারপরে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের পেস্টটাকে ভালো করে আমি এখন কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে। আপনারা পেস্ট করে এইভাবে কষবেন, দেখবেন একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে। মিষ্টি গন্ধটা বেরোলে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব এখন।
তারপরে আমি এক চা চামচ পরিমাণ জিরে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। সেই সঙ্গে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ পরিমাণ, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা এক চা চামচ পরিমাণ। এটা কালারের জন্য দিলাম, একটু সুন্দর দেখতে হবে তাই। এখন মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। এই সময় ওভেনটা একদমই স্লো স্লো রাখবেন, লো হিটে। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে নারকেল দুধ অ্যাড করছি। আমি এখানে দুটো বড় বড় সাইজের নারকেল ফাটিয়ে দুধ বের করে নিয়েছি। একটুও বাইরের আলাদা কোনো জল ইউজ করব না, আমি এই নারকেল দুধ দিয়ে কষিয়ে কষিয়ে এই নারকেল দুধ দিয়েই রান্নাটা করব। খুব ভালো করে এখন কষিয়ে নেব। ঠিক কষাতে কষাতে দেখবেন যখন এরকম বড় বড় টাইপের ফুট উঠছে বা বলক উঠছে, তখন আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে একটু চিনি এক চা চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িটা। এই চিংড়িটা দেওয়ার পরে চিংড়িটা হালকা হাতে একটু এই মশলার সঙ্গে কষিয়ে নেব। এই চিংড়িটা এইভাবে একটু কষিয়ে নিয়ে রান্নাটা করলে খুব সুন্দর হয় মালাইকারির স্বাদটা। আপনারা যখন করবেন এইভাবে কষিয়ে নিয়ে একবার করার চেষ্টা করবেন, দেখবেন অসাধারণ স্বাদের একটা চিংড়ির মালাইকারি হয়েছে। বেশ পাঁচ মিনিট মতো চিংড়িটাকে আমি কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি অ্যাড করছি নারকেল দুধটা। দুটো বড় বড় সাইজের নারকেল যতটা দুধ বেরিয়েছে সেই দুধটা পুরো দিয়ে দিলাম। দিয়ে এখন এইভাবে ঢাক ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ততক্ষণে আমি এখানে নিয়েছি তেঁতুল, একটু জল দিয়ে তেঁতুলটাকে জলের সঙ্গে গুলে নিচ্ছি। তেঁতুল মালাইকারিতে অনেকে দেন না, কিন্তু তেঁতুল দিয়ে কোনোদিন মালাইকারি করে দেখবেন, দেখবেন স্বাদটা অতুলনীয় একটা স্বাদ হয়েছে। গুলে নেওয়ার পরে তেঁতুলের জলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে যে তেঁতুলটা নিয়েছি ওই পাঁচ থেকে সাত গ্রাম মতো তেঁতুল নিয়েছি, পুরনো একটা তেঁতুল, পাঁচ থেকে সাত গ্রাম। নূতন তেঁতুল হলে একটু বেশি নেবেন। তারপরে আরও চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ, যেহেতু তেঁতুলটা দিলাম। এবারে এটাকে আমি ফুটিয়ে নেব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত একদম রিডিউস হয়ে যাচ্ছে জলটা। মালাইকারির একদম প্রপার রেডি হয়ে গেছে। তারপরে এখানে ওপর থেকে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু মিশিয়ে নেব। এইভাবে দেখবেন নারকেল দুধ দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে শেষের দিকে ওপর থেকে এরকম তেল ভেসে উঠবে যত ফুটিয়ে নেবেন। কত সুন্দর দেখতে হয়েছে একবার দেখুন। ভিডিওটা দেখে যদি একটু আপনাদের ভালো লেগে থাকে বা একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। আবারও দেখা হবে নূতন কোনো দিনে।